সমন্বয়করা যে কত বড় খেলোয়াড় সেটা এখনও জাতীয়তাবাদী দল বিএনপি এখনও বুঝতে পারেনি। আপনারা দেখেন, ঢাকা ১৮ থেকে শুরু করে, অর্থাৎ ১ থেকে ২০ পর্যন্ত যতগুলো আসন আছে, বেশ কয়েকটি আসন এই এনসিপি তাদের যোগ্য অযোগ্য এই বিতর্কিত বেশ কিছু নেতাদেরকে তারা এই ঢাকা মহানগরীর নির্বাচনগুলোতে আনার একটা কর্মপ্রচেষ্টা চালাচ্ছে। এর মধ্যে সবচেয়ে মজার যে বিষয়টা সেটা হচ্ছে ঢাকা ৮ আসনে মির্জা আব্বাস, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সবচেয়ে শক্তিশালী একটি রাজনৈতিক সংগঠনের একটি, আমি মনে করব একজন শ্রেষ্ঠ নেতা, যিনি এই বিএনপির যে দুঃসময়টা, এই দুঃসময়টায় ঢাকা মহানগরীটাকে যিনি কন্ট্রোল করে রেখেছিলেন তার নাম হচ্ছে মির্জা আব্বাস। এই মির্জা আব্বাস ঢাকা ৮ আসনে নির্বাচন করতে যাচ্ছে। আপনারা জানেন প্রতি বছরই প্রতি এই নির্বাচনে ঢাকা ৮ আসন হলো মির্জা আব্বাসের। এই আসনটিতে এখন এই এনসিপির যিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন মির্জা আব্বাসের সাথে, আপনারা যদি শোনেন তাহলে খুব চমকে যাবেন এবং কেউ কেউ হয়তো সমালোচনা করতেও কোনো দ্বিধাবোধ করবেন না। সেই ব্যক্তিটি হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের ভাইরাল সেই রিক্সা চালক সুজন। এই ভাইরাল এই রিক্সা চালক সুজনকে দিয়ে এই মির্জা আব্বাসের আসনে এই এনসিপি মনোনয়ন দিয়েছেন গতকালকে, অর্থাৎ তিনি এই আসন নির্বাচন করবেন। এতে হয়তো মির্জা আব্বাস হয়তো অনেক ধরনের সমালোচনা আলোচনা করবেন, কিন্তু এই গণতান্ত্রিকভাবে এবং বাংলাদেশের আইন অনুযায়ী তিনি বাংলাদেশের নাগরিক, তার নির্বাচন করার অধিকার রয়েছে। সে ব্যক্তির সাথে প্রতিদ্বন্দ্বিতা করার দরকার প্রয়োজন মানে এই আপনার পারবে সে যদি বাংলাদেশের নাগরিক হয় এবং ওই অঞ্চলের ভোটার হয়। ওই অঞ্চলের ভোটার সেটা যদি অন্য অঞ্চলেরও হয়, যদি জাতীয় সংসদ নির্বাচন করতে চায় সে আবার নতুন করে ভোটার হয়ে সে অঞ্চলে নির্বাচন করতে পারবে। এটা হচ্ছে বাংলাদেশের যে গঠনতন্ত্রে এই বিষয়টা রয়েছে। তারপর ঢাকা বেশ কয়েকটি আসনেই আপনার এনসিপির নেতৃত্বে আসবে, মানে নির্বাচন করবে। তার মধ্যে রয়েছে এই আপনার নাহিদ, তাসনিম জারা, নাসিরউদ্দিন পাটোয়ারি এবং রিকশা চালক সুজন, এই পর্যন্ত নাহিদও আছে। এই বেশ কয়েকটি ঢাকার গুরুত্বপূর্ণ আসনগুলো হয়তোবা তারা এই নির্বাচন করার সম্ভাবনা রয়েছে। সম্ভাবনা নয়, এই 99% বলা যায় যে এই আসনগুলোতে তারা নির্বাচন করবে, বিভিন্ন আসনে। এখন পর্যন্ত আপনার নির্ধারণ হয়নি যে কে কোন আসনে নির্বাচন করতে যাচ্ছে, তবে নির্বাচন করবে এটা নিশ্চিত। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই বিএনপির এই বর্ষিয়ান নেতা মির্জা আব্বাসের প্রতিদ্বন্দ্বিতা যদি জুলাই গণ অভ্যুত্থানের সেই রিকশা চালক সুজন হয়, যদি সে ফেলও করে, অর্থাৎ রিকশা চালক যদি নির্বাচিত নাও হয়, তারপরেও কিন্তু কথা থাকবে যে এনসিপির একজন সাধারণ কর্মীর সাথে নির্বাচন করে যিনি রিকশা চালায়। আমি রিকশা চালককে খুব নিম্নভাবে দেখছি না, আমি শুধুমাত্র তার যে তাকে নিয়ে সমালোচনা হবে, আলোচনা হবে, এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি। তখন বলবে যে নেতার সাথে নির্বাচন করেছে, প্রতিদ্বন্দ্বিতা করেছে, সে একজন রিকশা চালক। এটা কিন্তু বড় ধরনের এই আপনার এনসিপির খেলা। তারা এই বিভিন্ন বিএনপির নেতাদেরকে হয়তোবা এই আমরা ব্যক্তি এটা বলতে পারি না যে তাদেরকে হ্যায় প্রতিপন্ন করা হচ্ছে, কিন্তু বিষয়টা এরকমই। মির্জা আব্বাসের সাথে এমন একজন প্রতিদ্বন্দ্বী, সেটা হলো এনসিপির একজন রিকশা চালক সুজন। সে আজকে মনোনয়নপত্র নিয়েছেন এই মির্জা আব্বাসের সাথে নির্বাচন করার জন্য। সে হয়তো নির্বাচনও করবে, এমনকি তাকে ডোনেশন করার মতো বহুত পাবলিক এই দেশে রয়েছে যে তাকে নির্বাচনকে এই আপনার এগিয়ে নেওয়ার জন্য, পোস্টার ছাপানোর জন্য, এই আপনার বিভিন্নভাবে তাকে সাহায্য সহযোগিতা করার জন্য এই আসবে। তার কারণ এখানে জামাত নির্বাচন করবে, এনসিপি করবে, বিএনপি করবে এবং অন্যান্য বেশ কয়েকটি দল, যেখানে বাংলাদেশের 48টি দল রয়েছে, এর মধ্যে হয়তো অনেক প্রার্থী স্বতন্ত্র প্রার্থী নির্বাচন করতে পারে। কিন্তু এই নির্বাচনের মাধ্যমে এটা এই মির্জা আব্বাসকে একটা মজার খেলা দেখানোর জন্য এনসিপি এই রিকশা চালককে দাঁড় করিয়েছেন। এটা সবাই বলবে, এটা আমিও বলছি। অন্যান্য আসনগুলোতে যেমন নাহিদ, তাসনিম জারা, নাসিরউদ্দিন পাটোয়ারি, এরকম যারা শক্তিশালী নেতা রয়েছেন, সেখানে কিন্তু বিএনপির পাশ করাটা অনেকটা কঠিন হয়ে যাবে। এর মধ্যে বেশি বিশেষ করে তাসনিম জারা যে আসনটিতে নির্বাচন করার জন্য প্রস্তুতি নিয়েছেন কিংবা হয়তো 2-4-5 দিনের মধ্যে সেই ব্যাপারটা নিয়ে খোলাসা করা হবে কোন আসনে নির্বাচন করবে, তাসনিম জারার সাথে বিএনপির যে কোনো প্রার্থী হোক নির্বাচন।
করতে একেবারে নাকানি চোবানি খেতে হবে বর্তমান যে রাজনীতির পরিস্থিতি। কিন্তু এখানে সবচেয়ে বেশি যে ফায়দা লুটবে সেটা হলো জামাত। বিএনপির ভোটটা আপনার এদিক সেদিক নড়ে চড়ে যায়, আমরা দেখেছি, প্রতি বছরই দেখেছি, প্রতিটা নির্বাচনে আমরা দেখেছি। কিন্তু জামাত এবং আওয়ামী লীগের যারা প্রার্থী হয় তাদের ভোট কিন্তু খুব বেশি সহজে লড়াচড়া করে না, যার কারণে আমরা মনে করছি যে ঢাকা ৮ আসনে যদি মির্জা আব্বাসের সাথে এই রিকশা চালক, এটা আশা করা যায় বেশ মানে ভোট পেয়ে হয়তো সে আপনার অনির্বাচিত হবেন না, কিন্তু এই আপনার মির্জা আব্বাস খুব বেশি ভোট পেয়ে নির্বাচিত হবেন না, এটা নিশ্চিত। কারণ জনগণ এই মুহূর্তে এই ঢাকা সব কয়টি আসনেই বিএনপির যতগুলো প্রার্থী নির্বাচন করছে, এই নির্বাচনের প্রত্যেকটি প্রার্থী কিন্তু এবং জনগণের কাছে বেশ কিছু আলোচিত সমালোচিত, যার কারণে এখন এনসিপি এবং জামাত যদি জোরালোভাবে নির্বাচন করতে পারে তাহলে বিএনপির প্রত্যেকটি আসনেই ঢাকা মহানগরীতে আপনার টনক নড়ে যাবে। বিএনপির নির্বাচিত হতে হলে, আপনার মানে ভোটে জয়ী হতে হলে তাদেরকে অনেক কষ্টে, অনেক ত্যাগ তিতিক্ষার পর হয়তোবা তারা নির্বাচিত হতে পারবেন। নতুবা অন্যান্য বছরগুলো যেমন বিএনপি ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত হলে আওয়ামী লীগ ক্ষমতা খুব তাড়াতাড়ি চলে আসছে বেশ ভোটের ব্যবধানে, কিন্তু এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কিন্তু এমনটা হওয়ার কথা নয়। কারণ বেশ আলোচনা রয়েছে, সমালোচনা রয়েছে বিভিন্ন দিক থেকে এই আপনার এই বিএনপিকে আপনার যে দৃষ্টিগোচর করা হচ্ছে এবং তারা বিভিন্ন কাজে এবং বিভিন্ন কর্মে তারা সমালোচিত।